একজন মৃত মানুষকে দেখতে যাওয়া, আমি চারজন মানুষকে হারিয়ে ফেলেছি। আজকে আমি চারজন হারাইছি। আমার ফ্যামিলি, আমি অনেক অসুস্থ, আমি কথা বলতে পারি না। পুলিশ এখন আগের মতো বেশি হয়ে গেছে। তারা চায় যাতে আমরা মামলা না করি, এই জন্য আমাকে ডেথ সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয় না। আমার মাথায় অনেক সমস্যা, আমার ছোট বোনের ঘাড়ে হাড্ডি ভেঙে গেছে, তার অপারেশন করতে হবে। আমি অনেকক্ষণ ধরে কথা বলতে পারি না, একটু কথা বললে আমি কিছু বলতে পারি না। আমার কোলে উঠতো, আমার কোলে নারীরা সব করে থাকতো। আজকে আমি চারজন হারাইছি। আমার ফ্যামিলি, আমি অনেক অসুস্থ, আমি কথা বলতে পারি না। আমার বুকে সমস্যা হয়েছে, আমার মাথায় সমস্যা, আমি অনেকক্ষণ ধরে কথা বলতে পারি না। একটু কথা বললে আমি কিছু বলতে পারি না, আমার কিছু মনে থাকে না, আমি কিছু বলতে গেলে বলতে পারি না। আমার মাথায় অনেক সমস্যা, আমার ছোট বোনের ঘাড়ে হাড্ডি ভেঙে গেছে, তার অপারেশন করতে হবে, মাজার হাড্ডি ভেঙে গেছে। আমি এটার উপযুক্ত শাস্তি চাই। আমি চাই আমার মতো কোনো ছেলে যাতে সন্তান হারা না হোক। আমি চাই আমার মতো কোনো ফ্যামিলি না হারা হোক। আমার গাড়িটা এমন ভাবে সে উঠেছে, একজনও বাঁচার কথা না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে, আমার ছোট বোন এবং ওয়াইফকে বাঁচিয়েছে, আর চারজনকে নিয়ে গেছে আল্লাহ আমার। আমি এটার কঠিন উপযুক্ত শাস্তি চাই, আমি শাস্তি চাই তাদের। আমি গেছি থানায় হাসারা পারি, তারা আমাকে সুন্দর রিপোর্ট দিছে, কিন্তু আমাকে ডেথ সার্টিফিকেট দিচ্ছে না। আমি ডেথ সার্টিফিকেট কারণে আমি মামলা করতে পারছি না, তবু আমি রিট করতে পারতেছি না। পুলিশ আমাকে বলতেছে আপনারা মানববন্ধন করে আপনারা কি করবেন, অথচ তারা আমার কাছে আবার বলে আমি অনেক টাকা খরচ করেছি, আমি 9,000 টাকা খরচ করে আমি আসামি করেছি, মালিক করেছি, অথচ আমরা খোঁজ নিয়ে দেখি তিনি আসল মালিক নয়, তিনি হচ্ছে ওই প্রতিষ্ঠানে দেখাশোনা করে। এটা হচ্ছে তাদের ষড়যন্ত্র, ওই ব্যানার মালিকের ষড়যন্ত্র। পুলিশ এখন আগের মতো বেশি হয়ে গেছে। তারা চায় যাতে আমরা মামলা না করি, এই জন্য আমাকে ডেথ সার্টিফিকেট পর্যন্ত দেওয়া হয় না। আমার ছেলে ডেথ সার্টিফিকেট আনতে গেছে, আমি হসপিটালে গেছি, তারা বলে আমরা পুলিশকে দিয়ে গেছি, আমাদের সময় দিতে হবে 5 থেকে 6 দিন। কেন সময় দিতে হবে 5 থেকে 6 দিন? আমার ছেলে তো মারা গেছে, তার রিপোর্ট দিয়েছে তারা থানায়, তাহলে কেন হসপিটাল থেকে আমাকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয় না এবং কেন আমাকে থানা থেকে এক কপি দেওয়া হয় না? তারা আমাকে সুতাল দিয়েছে। ওই আইন আমাকে বলতেছে যে আমি 9,000 টাকা খরচ করে আমি আসামি করেছি। আমি তাকে বলেছি আপনার 9 লাখ টাকা দিব আমি আপনাকে, আপনি তাদের ধরেন, আপনি তাদের বিচার করেন। আমার টাকার অভাব নাই, আমি টাকা চাই না, আমি চাই তাদের বিচার হোক। আপনাদের প্রয়োজন আমি আরো টাকা দিব, কত টাকা লাগবে? আমার 1 টাকা দিয়ে গেছে, আমার কোনো আফসোস নাই। আমার ছেলেকে ফিরিয়ে দেন, আমার ছোট বোনদেরকে ফিরিয়ে দেন, আমার শাশুড়িকে ফিরিয়ে দেন। আমরা যাচ্ছি, আমার ফুফা শ্বশুর মারা গেছে, ওখানে যাচ্ছি আমরা একজন মৃত মানুষকে দেখতে যাওয়া, আমি চারজন মানুষকে হারিয়ে ফেলেছি। কেন?
এটা কি রাষ্ট্র? আমি রাষ্ট্র রাজস্ব প্রদান করতে যাই আজকে আমার এই ক্ষতি হয়েছে। আমি চাই এটা উপযুক্ত বিচার হোক, ওই পুলিশের বিচার হোক, যারা এখনো ফ্যাসিস্টের মতো আওয়ামী লীগের মতো তারা আচরণ করে, জায়গায় জায়গায় তারা আমাদের গায়ে আচরণ করে, এমনকি মিটফোর্ডের মতো হসপিটালে দালালের অভাব নাই, সব জায়গায় গেলে টাকা ছাড়া কোনো কথা কয় না, এবং টাকা দিয়ে আমি ডেথ সার্টিফিকেট পাই না।